ঘরে চুপচাপ শুয়েছিলাম, এমন সময় তোমাদের দাদা আমাকে এসে বলছে চলো ঘুরে আসি কোথাও একটা। আর ঘোরার কথা শুনলে তো উড়তে ইচ্ছে করে, তাই না? তাই আমিও তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর বেরিয়ে প্রথমে এখানে চলে এসেছি পেট্রোল পাম্পে একটু তেল ভরার জন্য। এখান থেকে তেল ভরে নিয়ে আমরা কোথায় যাব সেটাই ডিসাইড করবো, কারণ বাইরে থেকে কোনো কিছু ডিসাইড করে আসিনি। তারপর এখান থেকে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় ভাবছিলাম কোথায় যাই কোথাও যাই। সেও আমাকে জিজ্ঞাসা করছিল যাবো কোথায় বলো। আমি বললাম কিছু জানি না, চলো যেতে থাকি। তারপরে আর কী করবো, ঘুরতে ঘুরতে জঙ্গল পেরিয়ে আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে ঘুরতে। গঙ্গার পাড়ে আজকে যাইনি, গঙ্গার পাড় দিয়ে আমরা একটা জায়গায় গেছিলাম, সেই জায়গাটা খুবই ভালো লাগছিলো। আমি কখনো এখানে যাইনি, ওই আমাকে নিয়ে গেল যে চলো একটা জায়গায় তোমাকে নিয়ে যাই, খুব ভালো লাগবে সেখানটা। আমি কোনোদিনই যাইনি, আজকে ফার্স্ট টাইমই যাচ্ছি। এই জায়গাগুলোতে আমি এর আগেও এসেছি, এই জায়গাগুলো আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কিন্তু এখন আমি যেখানে যাচ্ছি সেখানে আমি এই রাস্তায় কোনোদিনও আসিনি। তারপরে গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি তো খুব ভালো লাগছে জায়গাটা। তার কারণ দেখো মাঠের মাঝখান দিয়ে একটা লম্বা রাস্তা, আর দুই পাশে শুধু মাঠ আর মাঠ। আর এখানে ছিল দুই পাশে পাট গাছ, আর পাট গাছগুলো এখনও তেমন বড় হয়নি, খুবই ভালো লাগছিল।
কাকিমা ছবি তুলতো।
চারিদিকটা একদম নিস্তব্ধ ছিল, আশেপাশে কোনো লোকজনও ছিল না। আমরা দুজনাই এখানে দাঁড়িয়েছিলাম, আর রাস্তা দিয়ে অনেক পরে পরে লোকজন যাচ্ছিল। আর এখানে না এত সুন্দর পাখির আওয়াজ পেয়ে আমি একদম চুপ হয়ে গেছিলাম। কিছুক্ষণ পরেই আমার ভাই এসেছিলো, আর আমার দুটো দাদার মেয়ে এসেছিলো, ওরাও ছিল এখানে। তার কি সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছিল। আর এখানে দেখছো একটা ছোট্ট একটা নদী টাইপের এসেছে, এখানে বড় গঙ্গা থেকে একটা ছোট্ট একটা শাখা এখানে এসছে। এখানেও খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, আর এত ভালো লাগছিল না, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখি আকাশেও প্রচণ্ড মেঘ করেছে, আর আমরা দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম এখন যদি বৃষ্টি নামে আমরা ঠিক কোন দিকে যাব, কোনো দিকেই যেতে পারবো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিজতে হবে। খুব ভালো লাগছিলো। দেখেছো আকাশে প্রচণ্ড মেঘ করেছে, খুবই মেঘ করেছিল। যদি বৃষ্টি নামতো মানে আমাদের মাথার ওপরেই বৃষ্টি পড়তো, আশেপাশে আর বৃষ্টি পড়তো না। তারপরে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থেকে ওখান থেকে চলে আসলাম, তার কারণ সন্ধে হয়ে গেছিলো আর আকাশেও প্রচণ্ড মেঘ ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। টাটা।